কিন্তু না ভাই, এটা তো মাতারা ফুল।
আচ্ছা, এই এই ফুল থেকে কি ফল হবে ভাই? আচ্ছা, এই উঠে তুলেন দেখি।
এই যে
এটা কিভাবে বুঝলেন যে এই ফুল থেকে ফল হবে না?
এটা আমরা চিনি, এটা মাত্রা ফুল। এই যে এটা মাত্রা, এটা দেখে ফল হবে।
এটা মাতৃফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে, এটা মেয়ে।
ও মানে এটা হচ্ছে ছেলে ফুল নাকি? আমরা যেটা বলি ছেলে, আর এটা মেয়ে আর কি।
হুম।
আচ্ছা, এটা কীভাবে বোঝা যায়, কীভাবে বোঝা যায়?
এটা যারা আবাদ করে, যারা চিনে, ওরা বুঝতে পারবে।
আচ্ছা, এইরকম আরেকটা তুলেন দেখি, আমরা দেখতেছি।
এই যে এটা হয় মাত্রা।
এই এই যে দেখেন দর্শক, দর্শক আমরা আসলে বোঝার মতো আমাদের কিছু নাই, সেটা কি কৃষকই বুঝতে পারবে যে এটা হচ্ছে ছেলে ফুল এবং এটা হচ্ছে মেয়ে ফুল।
এটা হ্যাঁ।
তো সেটা কৃষকই বুঝবে। তো আমরা হয়তোবা এক সময় জানাই দেবো আপনাদের। আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি কিন্তু সরাসরি কৃষি জমিতে এবং আমাদের মূলত কৃষি যেখানে আবাদ হয় আমরা কিন্তু সরাসরি জমি বাড়িতে আসছি এবং আমরা কিন্তু এক কৃষক ভাইয়ের কাছে আসছি এবং কৃষক ভাইয়ের কাছে কিন্তু আমরা শুনবো যে উনি মূলত এই প্রায় পানি কুমড়ার আবাদ করছে এবং এই পানি কুমড়ায় কত টাকার মতো লাভ হচ্ছে এবং এই পানি কুমড়া যদি কেউ আবাদ করে এটা কত টাকার মতো লাভ হবে এবং অন্য ফসল আবাদ করলে কত টাকার মতো লাভ হবে এবং এটা পরিশ্রম কেমন, আমরা সম্পূর্ণ ওনার কাছ থেকে শুনবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝাবো যে এই পানি কুমড়া যদি আপনি এক বিঘা মাটি আবাদ করেন তাহলে কত টাকা খরচ পড়বে। তো আগে আমরা দেখাচ্ছি ভাইয়ের পানি কুমড়াটা।